আসসালামু আলাইকুম। ইরাকের একজন বিখ্যাত আলেম মালেক বিন দিনার এক মজলিসে ওয়াজ করছিলেন বা বক্তৃতা দিচ্ছিলেন। তখন ওয়াজের মাঝখান থেকে এক ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, হে মালেক বিন দিনার, ওয়াজ শুরু করার আগে আমি কি আপনাকে কয়টা প্রশ্ন করতে পারি? তখন মালেক বিন দিনার তাকে প্রশ্ন করার অনুমতি দিলেন। তখন উনি বলতেছেন, হে মালেক বিন দিনার, প্রায় 10 বছর আগে আমি একজনকে মাতাল অবস্থায় রাস্তা থেকে উঠিয়েছিলাম, সম্ভবত আপনাকে। আপনি কি সেই? আর হচ্ছে তাহলে সেই অবস্থা থেকে এই পর্যন্ত কিভাবে আসলেন, যদি একটু বিস্তারিত বলতেন। তো মালেক বিন দিনার বলছিলেন, তাহলে শুনেন। উনি বলছিলেন যে একদিন শবে কদর রাত্রিতে আমি মদ কেনার জন্য মদের দোকানে গেলাম, কিন্তু সবগুলো দোকানই বন্ধ ছিল। তো কোনোভাবে দোকানদারকে অনুরোধ বিনয় করে আমি একটা মদ নিয়ে বাসায় খাবো বলে চিন্তা ভাবনা করে বাসায় নিয়ে আসলাম। বাসায় এসে দেখি আমার স্ত্রী নামাজ আদায় করতেছেন। তো আমি মদের বোতলটা আমার টেবিলের উপর রাখলাম। তো আমার পিচ্চি মেয়েটা সেখান দিয়ে যাচ্ছিল এবং মদের বোতলটা, কাঁচের বোতলটা নিচে ফেলে দিচ্ছে এবং ভেঙে গেছে, এবং সে মেয়েটা খিখি করে হাসতেছে। আমি কিছু বললাম না, শুয়ে পড়লাম। সেম তার 1 বছর পরে আমি আবারও সেই মদ শবে কদর রাত্রিতে মদের দোকান থেকে বাসায় খাবো বলে মদ আবার নিয়ে আসলাম। কিন্তু সেই মদের বোতল আবারও সেম দেখে আমার স্ত্রী নামাজ আদায় করতেছে। তো আমি সেই মদের বোতলটা টেবিলের উপর রাখলাম, রেখে বিছানায় গেলাম এবং মদের বোতল দিকে তাকিয়ে আমার চোখ দিয়ে অজরে পানি ঝরছে, কারণ 3 মাস আগে আমার সে পিচ্চি মেয়েটা মারা গেছে। তার কথা ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের ভিতরে আমি স্বপ্নে দেখি যে এক বিশাল আকৃতির সাপ আমাকে ধাওয়া করছে। আমি দৌড়াতে পারছি না, আমাকে প্রচুর ধাওয়া করছে। তো হঠাৎ আমি দৌড়াতে দৌড়াতে পাহাড়ের উপর উঠে গেলাম। সেখানে দেখি এক বৃদ্ধ বলতেছে যে আমি অনেক বৃদ্ধ, আমি তো এই সাপের সাথে পারবো না, আমার শক্তি নাই, তুমি ওই পাহাড়ের উপর যাও, ওইদিকে যাও। পাহাড়ের উপর যে দেখি একদিকে ধাওয়া ধাওয়া করে আগুন জ্বলছে। তো ডান দিকে তাকিয়ে দেখলাম সেখানে একটি বাগান এবং বাগানের ভিতরে, বাগানের গেটের সামনে একটা দারোয়ান বসে আছে এবং বাগানের ভিতরে কিছু সুন্দর ফুটফুটে বাচ্চা খেলা করছে। তো আমি সেই দারোয়ানের কাছে গেলাম। দারোয়ান সেই বাচ্চাদেরকে উদ্দেশ্য করে বলে, হে বাচ্চারা, দেখো তো এই বৃদ্ধ কি চাচ্ছে, তোমরা এদেরকে হেল্প করো এবং তাকে সহযোগিতা করো, কারণ সাপটা হয়তো তাকে খেয়ে ফেলবে, তা না হলে তাকে আগুনে পুড়ে মরতে হবে। তখন সেই বাচ্চাগুলো তার কাছে আসলো এবং তাদের মধ্যে আমার মেয়েও ছিল ফুটফুটে। তখন আমার মেয়েটা আমার কাছে আসলো এবং বাম হাত দিয়ে সাপটাকে থাপ্পড় দিয়ে তাড়িয়ে দিল।
তখন আমার মেয়েটা আমাকে প্রশ্ন করলো, হে আব্বু, তুমি কি জানো এই সাপটা কি? তবে মেয়েটিকে বললাম, না, আমি তো জানি না। উনি বললেন, মেয়েটি বলল, এই সাপটা হচ্ছে তোমার নফস, তুমি তাকে এত এত পরিমাণ খাবার দিছো যে আজ তুমি তার সাথে পারছো না। তখন আমি আমার মেয়েকে প্রশ্ন করলাম, তাহলে যে রাস্তার মধ্যে বৃদ্ধ ছিল উনি কে? তখন মেয়েটি বলল, উনি হচ্ছে তোমার আত্মা, যাকে তুমি কখনোই খেতে দাওনি, শুধু তোমার নফসকে খাওয়াইছো। তো সেই দিন থেকে আমি চিন্তা করলাম যে আমি আমার নফসকে বাদ দিয়ে আমি আমার আত্মাকে খাদ্য দিব, আর সেই থেকে আমার এই পরিবর্তন। তো এর উদ্দেশ্যে একটা কথাই যে আমরা যত পাপ করি, যত কিছুই করি, সেটা শুধু আমরা নফসকে খাদ্য দিই। এখনও সময় আছে, আমরা আমাদের আত্মাকে খাদ্য দেই, আমাদের রুহকে খাদ্য দেই, আমার রুহকে খাদ্য দিয়ে যাতে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমার রুহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাবি করতে পারে এবং আমাকে রক্ষা করতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।